প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। অনেক দেশের টাকার দাম কমে গেলেও ওমানের টাকার রেট আলহামদুলিল্লাহ আজও ভালো রয়েছে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড অনুযায়ী বিভিন্ন দেশের প্রবাসীরা দেশে টাকা পাঠাতে গিয়ে অনেক হতাশ, কারণ টাকার দাম অনেক নেমেছে। কিন্তু ওমান আলহামদুলিল্লাহ ভালো আছে। গতকালের মতোই আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি 315 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায়, যেগুলো ব্যবহার করতে গেলে আপনার টাকার রেটে আরও অনেক পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনা টাকা দেয়, এটা পাবেন কিনা ক্লিয়ার করে টাকাটা পাঠিয়ে দিবেন এবং আপনার আপনজনকে টাকা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ জানুয়ারি মাসের 4 তারিখ, নিজে জানুন, অন্যকে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছে সকলকে ধন্যবাদ। আজ আপনি প্রিয়জনের জন্য ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। 24 ক্যারেট পাচ্ছেন 33 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 30 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 29 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 25 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 19 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 14 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন।